না যে অপু তো যেহেতু ডিভোর্সড, অপু যদি কাউকে বিয়ে করে, সেই বিয়েটা যদি আমাকে করে ফেলে কোনো ক্রমে, তাহলে ও ধরো রাঁধতেছে এমন সময় ডাক দিল জয়, কয়জন দৌড়ায় যাবে? তাহলে তোমার জন্য কিন্তু একটা অপশন বন্ধ, তুমি যাকেই বিয়ে করো জয় নামে কাউকে বিয়ে করতে পারবা না, তাহলে তুমি খুবই বিপদে পড়বা, ছেলেও দৌড়ায় যাবে, জামাইও দৌড়ায় যাবে, ঠিক আছে? এখন ধরো তুমি দুধের বোতল নিয়ে ডাক দিলে জয়, দৌড়ায় গেলাম আমি, হবে?
উপস্থাপক ভাইয়ের ক্ষেত্রে এমনটা ছিল যে বসার পরেই উপস্থাপক ভাইয়া আমি আপনাকে উদ্দেশ্য করে কথা বলি, আমি আপনার পরিবার আপনার ওয়াইফ কাউকে নিয়ে কথা বলেছি? আমি তো আপনার সাথে কথা বলিনি। সর্বোপরি একটি কথাই বলতে চাই যে ঘটনার সত্যতা কতটুকু বিধায় স্ট্যাটাসটা এসেছিল। আর মানে আমার মা একটা প্রবাদে বলতেন একটি কথা যে সব মাছই মাছ খায়, ঘাওড়া মাছের নাম হয়। আহ আসলে আমি আমার ফ্যান ফলোয়ার এবং আমার হেটার্স বা আমার শুভাকাঙ্ক্ষী এবং আমি আমার সোসাইটিকে না খুব সামান্য কথা অনেক বেশি আমি মনে করি আমার ব্যক্তিত্বের জায়গা থেকে এটা আসলে ক্লিয়ার করে দেওয়া। তো ভাবি আমার মনে হয় আপনি আমি কথা অবধি চলে গেছেন, আমার পরে যে আপনি সাকিবের সাথে অনেকক্ষণ কথা বলেছেন এবং সেম অ্যাজ it is কথাগুলো তাকেও বলেছেন, এটা হয়তো বা সামটাইম আপনার মাথা থেকে স্কিপ হয়ে গেছে। আমাকেই আসলে আপনাদের সামনে একটু বাজেভাবে প্রেজেন্ট করুক, তাতে আমার সমস্যা নেই, কারণ আমার পরিবারের লোক জানে আমি কেমন।